Forum for Bangladesh studies এই দেশ এবং এই দেশের বাইরে থাকা মানুষদের নিয়ে তৈরি হওয়া একটা প্ল্যাটফর্ম, যেটা মোটামুটি একাডেমিক্যালি আমাদের দেশের বিভিন্ন ইস্যুতে আলোচনা করে। এই ফোরামের একজন সদস্য হিসেবে বলছি তা না, আপনারা এই ফোরামের অনুষ্ঠানগুলো যদি ফলো করেন, এই ফোরামের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সেখানে এটা যতগুলো ওয়েবিনার সোফার করেছে সেগুলোর ডিটেইলড আছে। আজ ইনফ্যাক্ট এটার 28তম ওয়েবিনার আমি যদি ভুল না করি হয়েছে, বাংলাদেশের সদ্য যে পাশ হয়েছে বাজেট সেটা নিয়ে। এখানে আমি একজন আলোচক হিসেবে ছিলাম, সেখানে আমি আমার যা যা বলেছি আমি এখানে পোস্ট করছি, সেটা আপনারা আগ্রহ থাকলে দেখবেন। এবং আমি পুরো যে আলোচনাটা ছিল সেটার লিঙ্ক আমি মন্তব্যে দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে সাজেস্ট করবো এটা দেখার জন্য। I believe আপনাদের খুব গুরুত্বপূর্ণ অনেক কিছু আপনারা আসলে এখান থেকে জানতে পারবেন। অনেক গুরুত্বপূর্ণ আলোচক এখানে ছিলেন। আর ওই যে বললাম যে অন্যান্য আলোচনাগুলো পুরনোগুলো আপনারা দেখতে পারেন এবং ভবিষ্যতেও এটা যদি ফলো করেন আমি বিশ্বাস করি এটা আপনাদের কাজে লাগবে।
ধন্যবাদ মনির ভাই, ধন্যবাদ যারা আছেন, এবং অবশ্যই জ্যোতি ভাইকে ধন্যবাদ জানাতে চাই, চমৎকার একটা পেপার প্রেজেন্ট করেছেন। এবং এরপর জিয়া ভাই যা বলেছেন খুব বেশি কিছু বলার নাই। আমি টেকনিক্যালিটিজের বাইরে দু একটা কথা একটু অ্যাড্রেস করতে চাই। মানে বাজেটের একটা ফিলোসফিক্যাল দিক আছে। আমি প্রায় একটা কথা বলি যে একটা ব্যক্তিকেও আমরা তার ব্যয়ের যে অভ্যাস আছে সেটা দিয়ে তার চরিত্র বুঝতে পারি। আমি প্রায় এভাবে বলি যে দুজন বাবা সমান আর্ন করেন, কিন্তু কোন বাবা কার কোন কোন খাতে খরচ করতে যান সেটা থেকে দুই বাবার সম্পর্কে ধারণা করতে পারি। কোন বাবা তার সন্তানের শিক্ষার জন্য ব্যয় করেন, তাকে ভালো খাবার দিতে চান, আরেক বাবা বাসায় বিরাট টিভি কেনেন। সো এই দর্শনগত দিকটা আসি, এবং মনির ভাইয়ের একটা মন্তব্য থেকে আমি একটু শুরু করতে চাই। সেটা হচ্ছে পপুলিজম অর্জনের কথা বলছে সব সরকার, বা পৃথিবীতে পপুলিজম বাড়ছে। আমার আর্গুমেন্ট হচ্ছে পপুলিজম আসলে কোন দেশগুলোতে আসলে এই ধরনের রাজনীতি বা ইভেন টু সাম এক্সটেন্ট ডেমাগগারি হয় কোন দেশগুলোতে? সেই দেশগুলোতে যেগুলোতে আসলে একটা মানুষের মন জয় করার চেষ্টা আছে। পপুলিজম বা সবকিছুর আসলে মূল ফোকাস কি? আপনি মানুষের মন জয় করতে চান, মানুষের মন জয় করতে চান কারণ হচ্ছে আপনি একটা নির্বাচনে দিনের শেষে দাঁড়াবেন। সো আপনি নানান রকম টুল ব্যবহার করেন, সেটা আপনি আইডেন্টিটি পলিটিক্স হতে পারে, সেটা আপনি এমন কিছু মানুষকে দেওয়ার চেষ্টা করতে পারেন যেটা দিয়ে মানুষ খুশি হবে। সো আমি ব্যক্তিগতভাবে আমাদের বাজেটে এই যে প্রস্তাবিত এবং পাশও হয়ে গেল যে বাজেটটা, সেখানে ন্যূনতম কোনো পপুলিজমও দেখি নাই, এবং এতে যে অনেক বেশি টাকা লাগতো তা না। আমি তো একটা এক্সাম্পল দিই, ধরুন ইনফ্লেশনের কথা সরকার তো সিরিয়াসলি স্বীকার করছে, এবারকার বাজেটে ইনফ্লেশন কমানোর বাজেট, <clears throat> মানে অর্থমন্ত্রী তো বলেছেন, আমি দেখেছি প্রধানমন্ত্রী একাধিক প্রোগ্রামে এটা নিয়ে কথা বলেছেন এবং প্রধানমন্ত্রী রীতিমতো এই যে কালো টাকা সাদা এগুলো ডিফেন্ড করার চেষ্টা করছেন। আমি প্রথম দেখলাম যে প্রধানমন্ত্রী বাজেট নিয়ে এত বেশি কথাবার্তা বলছেন। তো তা যদি হয়ে থাকে, এই ইনফ্লেশন সরকারি হিসাবেই আমরা যদি গ্রসলি ধরি গত এক বছরে 10%-এর মতো আছে। এই যে সোশ্যাল সেফটি নেটে আপনি প্রান্তিক মানুষকে, সোশ্যাল সেফটি নেট বলতে আমি ওই সরকার যা যা করে আর কি, যে অনেকগুলো খাত ঢুকিয়ে পেনশন টেনশন ঢুকিয়ে তারপরে মুক্তিযোদ্ধা ভাতা ঢুকিয়ে, ওগুলো না, প্রান্তিক মানুষের জন্য যে ভাতাগুলো আছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই ধরনের, এগুলোতে নতুন অন্তর্ভুক্তি খুবই নমিনাল। এবং তার চাইতে জরুরি কথা, 10% ইনফ্লেশনে এই যে 600 টাকা 700 টাকা পায় এই মানুষগুলোর হাতে তাহলে এখন কত টাকা, ওই টাকাগুলো ভ্যালু দেয় না। আপনি দেখবেন যে এখানে সামান্য একটা টোকেন টাকা যদি বাড়াতো বাজেটে অনেক বেশি খরচ বেড়ে যেত তা না, কারণ সোশ্যাল সেফটি নেট এবং মানে যেসব ক্ষেত্রে সরকার বরাদ্দ করে গরিব মানুষের জন্য, এছাড়া ওএমএস আছে, তারপরে খাদ্য সহায়ক কর্মসূচি আছে, আমি হিসাব করে দেখেছি টোটালি এতে 12-13 হাজার কোটি টাকার <clears throat> বেশি খরচ হয় না। তো সোশ্যাল সেফটি নেট বলতে আমার কাছে আসলে এটা ওইটুকু যেটা জিডিপির 0.25 to 3%-এর বেশি বলে আমার মনে হয় না। তো এখানে বাড়ানো হয় নাই, এখানে কিছুটা বাড়িয়ে দিলে কিন্তু এই গরিব মানুষগুলোর ভালো হতে পারতো এবং এটাকে সরকার প্রজেক্ট করতে পারতো। অনেকেই আলোচনা করেছি আমরা যে ট্যাক্স ফ্রি যে সিলিং আছে যেটা 3,50,000 টাকা, মানে মোটা দাগে একটা মানুষের ইনকাম যদি 30,000 টাকা হয় উনি এটা ক্রস করে ফেলেন মান্থলি যদি হয়ে থাকে, এটা বাড়ানোর আলাপ হতে পারতো, কারণ 10% আপনি ইনফ্লেশন বলছেন, সেটাও কিন্তু করা হয়নি। উল্টো পাশে আমরা দেখছি খুব ইন্টারেস্টিংলি একটা এই বাজেটের একটা পদক্ষেপকে হয়তো অনেকে প্রশংসা করতে পারতেন, সেটা হচ্ছে ইনকাম ট্যাক্সের হাইয়েস্ট সিলিং 30%। আমরা দীর্ঘদিন থেকে বলছি যে প্রগ্রেসিভ ট্যাক্সটা উপরে বেশি রিলাই করা উচিত, কিন্তু সেটা তুলে দেওয়া হলো, এমনকি এমপিদের গাড়িও আবার ট্যাক্স ফ্রি করে ফেলা হলো। তার মানে সরকারের মধ্যে কিন্তু পপুলিজমেরও চেষ্টা আসলে নাই, আমি এটা খুব ক্লিয়ারলি দেখছি। পপুলিজমের চেষ্টা থাকলে এই জিনিসগুলো আমরা রিফ্লেকশন দেখতে পারতাম, কারণ দিনের শেষে আপনি মানুষকে খুশি করবেন কেন? একটা জায়গা পর্যন্ত সরকার, এই ধরনের সরকারগুলো আসলে চেষ্টা করে, সেটা হচ্ছে যেহেতু ভোট নাই, রিলায়েবল ভোট নাই, সেহেতু আপনাকে এমন পরিস্থিতি তৈরি করা যাবে না যেটা আসলে আপনাকে মানুষকে রাস্তায় নামিয়ে দেয়। জ্যোতি ভাইয়ের আরেকটা জায়গা আমি একটু বলতে চাই যে গরিবের ভাত সরকার মারতে চায় না, এটা আমি একমত, কিন্তু যেটা ঘটে আসলে, আপনি যদি গরিবের ভাত মারতে নাও চান, আপনি আসলে যখন একটা দেশ, আমি এটাকে সিরিয়াসলি বাংলাদেশকে একটা <clears throat> oligarchy মনে করি, যখন অলিগার্কিতে আপনি থাকেন তখন আসলে আপনি না চাইলেও গরিবের ভাত মারা যায়, মারা যায়। আমি একটা ছোট এক্সাম্পলই দেই, সেটা হচ্ছে চমৎকারভাবে জ্যোতি ভাই এই যে সাবসিডি দেখিয়েছেন, এই যে সাবসিডিতে পেট্রোলিয়াম সরি <coughs> আমাদের পিডিবি কে সাবসিডি দেওয়ার কথা আমরা দীর্ঘদিন থেকে এই আলাপ আমাদের সমাজে আছে, আমাদের থিঙ্ক ট্যাঙ্ক গুলো ধরে ধরে দেখিয়েছেন। ইনফ্যাক্ট সিপিডি অল্প কিছুদিন আগেও এই যে আমাদের বিদ্যুৎ খাত নিয়ে একটা প্রোগ্রাম করেছে, সেখানে কিভাবে আমরা ভাড়া ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো অপ্রয়োজনে রাখছি। মানে আমরা যদি এভাবে বলি, প্রধানমন্ত্রী সংসদে আমাদের স্থাপিত ক্ষমতা 30,000 মেগাওয়াট বলছেন, 30,000 মেগাওয়াট কিনা আমি আলোচনায় ঢুকছি না, প্রধানমন্ত্রী যেহেতু নিজেই ক্লেম করছেন, সেই 30,000 মেগাওয়াট আমাদের মানে পিকের দ্বিগুণের মতো। তো এইগুলো আমরা রাখছি এবং এগুলোর পেছনে যখন আমি সাবসিডাইজ করতে যাচ্ছি, আর আদতে আমি আসলে কিছু মানুষের হাতে, কিছু অলিগার্কের হাতে টাকা তুলে দিচ্ছি। এই টাকা যখন আমি তুলে দিচ্ছি, আসলে আমি চাই বা না চাই দিনের শেষে গরিবের ভাত মারার পরিস্থিতি হয়। একই কথা এই অলিগার্কদেরকে পুষতে গিয়ে আজকে যে আমাদের এই ডলার ক্রাঞ্চ হলো, তার একটা বড় কারণ তো টাকা পাচার। এটা এখন সরকার নিজে স্বীকার করে। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে এই কথা বলতে প্রকাশ্যে দেখেছি। ফলে যেটা হলো, আমরা এটার ইম্প্যাক্ট আমাদের এই যে বাজেটে কিভাবে এসে পড়ছে, দীর্ঘদিন থেকে যখন ডলারের ক্রাইসিস শুরু হলো, সরকার ডলারকে সেভ করার জন্য ইম্পোর্টের উপরে রেস্ট্রিকশন দেওয়া শুরু করেছে এবং সরকার প্ল্যান করে অর্থনীতিতে এক ধরনের স্লো ডাউন তৈরি করেছে। আমাদের অর্থনীতি এখন খুব বেশি ভালো না। তো আমি জ্যোতি ভাইয়ের সাথে হয়তো একটু একটা জায়গায় উনি আরো ভালো বলবেন, সেটা যে আমাদের রেভিনিউ কালেকশনের যে ট্রেন্ড দেখা যাচ্ছিল এবং ফোরকাস্টও জ্যোতি ভাই বলছেন যে এটা ঠিক থাকছে, কিন্তু এই অর্থ বছর বা সামনের দিকে আমার মনে হয় যে ট্রেন্ড ছিল সেটা কিছুটা ডাউনওয়ার্ড হবে। কারণ আমাদের যখন অর্থনীতি স্লো ডাউন হচ্ছে, আমাদের both the direct and indirect যে ট্যাক্স আছে সেগুলো কমে যাওয়ার কথা। যদিও সরকার চাপ দিয়ে হয়তো ট্যাক্সের নেটের বাইরে থাকা লোকজনকে বা অন্যান্য কিছু ক্ষেত্রে ফাঁকি টাকি বন্ধ করার চেষ্টা করবে, স্টিল ওটা ডাউনওয়ার্ড ট্রেন্ড হবে। এবং ডাউনওয়ার্ড ট্রেন্ড যদি হয়, আমি ঘাটতির কথা যেটা বলছি সেই ঘাটতিটা প্রকারান্তরে আসলে আরো বেশি হবে। এবং ব্যাংকিং ব্যবস্থা থেকে এটা সম্ভব না। একটা ছোট্ট ইনফরমেশন হচ্ছে এরকম, ব্যাংক ব্যবস্থায় নতুন প্রজেক্টের যে আপনার ইয়ে আসতে পারে, মানে আমানত আসতে পারে, সরকার যদি ডেফিসিট যেটা ব্যাংক অভ্যন্তরীণ ডেফিসিট পুরোটা যদি ব্যাংক থেকে নিতে চায়, তাতে 82 to 85% সরকারকেই নিতে হবে। তো ফলে আসলে দিনের শেষে এটা সম্ভব হবে না, সরকারের উপরে চাপ থাকবে বেসরকারি খাতের। ফলে যে জিয়া ভাই যেটা বলছিলেন, টাকা আসলে ছাপানো হবে, হাই পাওয়ার্ড মানি আসবে এবং ওটাও আবার ইনফ্লেশন তৈরি করবে এবং গরিবের ভাত মারা যাবে। ইনফ্যাক্ট আমি যে কথাটা বলতে চাচ্ছি, এই ধরনের সরকার যেভাবে অপারেট করে, সে না চাইলেও আসলে গরিবের ভাত মারা যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। তো আর ওভারঅল যা এবার খুব সিগনিফিক্যান্ট আরেকটা জিনিসকে আমি একটু হাইলাইট করতে চাই, মানে ওই যে ফিলোসফিক্যাল জায়গা থেকে বলছি, স্বাস্থ্য শিক্ষা বাজেট নিয়ে <clears throat> প্রচুর কথা বলা হয়। এখানে ফাহমিদা আপা আছেন শুনলাম, ফাহমিদা আপা দীর্ঘদিন থেকে এই কথাগুলো বলছেন, এবারও বলেছেন। মানে হেলথে এবারে বাজেটের 0.74% অফ জিডিপি অ্যালোকেট করা হয়েছে।
0.74%। আমি প্র্যাকটিস করি না, কিন্তু যেহেতু আমি ঘটনাচক্রে একজন মেডিকেল ডক্টর, আমি ঢাকা মেডিকেলে পড়াশোনা করেছি, মানে আমি ওই হসপিটালে কাজ করেছি, মানে স্বাস্থ্য ব্যয়, এটা ডেটা কিন্তু আমরা জানি যে স্বাস্থ্য ব্যয় মেটাতে 65 লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে নেমে যায় ইত্যাদি ইত্যাদি। শুধু সেটা না, একজন মধ্যবিত্ত, একজন নিম্ন মধ্যবিত্তর উপরে কি পরিমাণ প্রেশার আসলে হেলথের কারণে হয়, এটা যে কেউ আমরা আমাদের পরিস্থিতি থেকে বুঝতে পারি। এবং স্টেট এই স্বাস্থ্য থেকে ক্রমাগত সরে আসছে। আমাদের এখন out of pocket expenditure 73% হয়ে গেছে, যেটা ধাপে ধাপে কমানোর কথা ছিল। এটা আমাদের এই এরিয়া স্ট্যান্ডার্ডেও অনেক বেশি খারাপ অবস্থায় চলে গেছে। তার মানে আমি ফিলোসফিক্যালি দেখছি স্টেট তার জনগণের পাশ থেকে সরে যাচ্ছে। শিক্ষাতে এবং শিক্ষার সাথে ওই বিজ্ঞান প্রযুক্তি যোগ করে রূপপুরে এবারও 12,000 কোটি টাকা দিয়েছে, যোগ টোগ করে আপনি যে অঙ্ক দেখান সেই অঙ্কটাও আসলে 2%-এর চাইতে কম হয়। আর যদি আপনি সেটা বাদ দেন এটা 1.5%-এর একটু বেশি হয়। সো যেখানে 6% হওয়ার কথা ছিল। ভয়ঙ্কর জায়গা যেটা, সেটা হচ্ছে ট্রেন্ডটা ডেক্লাইনিং। জ্যোতি ভাই যেরকম গ্রাফ করে দেখেন, গ্রাফ করে দেখানো যেতে পারতো। আমি নিজে ব্যক্তিগতভাবে এটা দেখেছি, এই সরকার যখন থেকে ক্ষমতায় আসছে জিডিপির পার্সেন্টেজে হেলথে একসময় প্রায় 1%-এর মতো ছিল, 0.9 এর বেশি ছিল, সেটা এখন 0.74 এসে ঠেকেছে। এডুকেশনে 2.25, 26 এরকম ছিল, কমছে। সো ডাউনওয়ার্ড একটা ট্রেন্ড আমরা এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি। এটা সবচেয়ে অ্যালার্মিং। এবং ওই যে শুরু যেটা বলছিলাম, ফিলোসফিক্যালি আমরা সরকারকে দেখছি সে আসলে সাধারণ মানুষের দিকে বা পক্ষে দাঁড়াবে না, এবং সেটা কেন দাঁড়াবে না, কেন পপুলিজমও তাকে করতে না। আমি তো টু সাম এক্সটেন্ট পপুলিজমকেও সমর্থন করি। যেমন ছোট উদাহরণ দিই, বিজেপি এবার ইলেকশনে যাই করুক, বলা হচ্ছে তাদের জেতার যা যা জিতেছে তার মধ্যে একটা বড় রোল প্লে করেছে, তারা 81 কোটি মানুষকে 5 কেজি করে ফুড গ্রেন দিত। 81 কোটি বছর কয়েক বছর এটা আবার এক্সটেন্ড করা হয়েছে। হ্যাঁ, এটা পাল্টা প্রশ্ন আছে যে বিজেপি কেমন সরকার চালিয়েছে 10 বছর যে 81 কোটি মানুষের প্রায় হাফ অফ the people বা মোর দেন হাফ অফ the পিপলের এই ধরনের সাহায্য লাগে। এটা একটা ডিবেট আছে। কিন্তু মজার ব্যাপার, এই স্টেপটা তার বেশ কিছু এলাকায় বেশ কিছু সিটে জেতার ক্ষেত্রে সাহায্য করেছে বলে অ্যানালিসিস আছে। তো পপুলিজম থাকাও to some extent আমার কাছে পজিটিভ মনে হয়। আর হ্যাঁ, পুরো গণতান্ত্রিক সমাজ থাকলে পপুলিজমের ভালো খারাপ দিকের ডিবেট হতে পারে, কিন্তু আমরা আসলে ওই ডিবেটে যাওয়ার যোগ্যই না এখন, কারণ আমাদের এখানে কোনো পপুলিজম নাই, অন্তত বাজেটে আমি দেখছি না। এবং কেন নাই, ওই যে the answer my friend is blowing in the wind. Thank you. আমি ছোট্ট দুটো লাইন আপনারটা বলবো, এটাও খুব সংক্ষেপে। মানে ডেটা বিশ্বাসযোগ্যতা নিয়ে তো অনেক আলোচনা হলো, আমি একটা ছোট এক্সাম্পল দিলে মানে এই জিনিসগুলো কত ভুলের মধ্যে আমরা আছি। যেমন ধরুন আমরা আমাদের মূল জাতীয় ঋণের পরিমাণ জানি, তো আমরা করলাম কি জিডিপির পার্সেন্টেজে এটা কত হিসাব করে দেখালাম, এটা 38, 39, 40% মোটা দাগে। খেয়াল করে আমাদের ঋণটা কিন্তু ফিক্সড, আমরা জানি ঋণ এত, কিন্তু আমাদের জিডিপির সাইজ যদি অনেক ইনফ্লেটেড হয়, এটা কতটা ইনফ্লেটেড হতে পারে আমি একটা এক্সাম্পল দেই। বিজেপি সরকারের সময় অরবিন্দ সুব্রমানিয়ান ছিলেন বিজেপির অর্থনৈতিক উপদেষ্টা, তিনি হার্ভার্ড থেকে একটা পেপার লিখে দেখিয়েছেন যে বহু বছর এর আগের বেশ কয়েক বছর ডেটা অ্যানালাইসিস করে দেখিয়েছেন যে জিডিপি মানে সরকারগুলো 2.5%-এর মতো জিডিপি বাড়িয়ে দেখিয়েছে। তাহলে ভারতের মতো, ভারতের ডেটা ক্রেডিবিলিটি আমাদের চাইতে অনেক বেশি, বিশ্ব ব্যাংকের একটা ইয়ে আছে, সূচক আছে সেটাই। তো তারা যদি এত বাড়িয়ে দেখায়, আমাদের জিডিপি আসলে কত এবং আমাদের জিডিপি আসলে কত সেটা যদি আমরা অনেকটা কমে যায়, তাহলে আমরা দেখবো আমাদের জাতীয় যে নেট লোন আছে সেটার পরিমাণ এখন কিন্তু অনেক বেড়ে গেছে। একইভাবে আমরা যখন বিদেশি ঋণকে দেখাচ্ছি $100 বিলিয়ন, আচ্ছা এটা জিডিপি তো এই 18-20%-এর মতো হয়েছে, এটাও আসলে এই সবগুলো হিসাব আগাগোড়া পাল্টে যাবে। এবং এগুলো আমরা অর্থনীতিতে যে রকম শান্ত বা ভালো অবস্থা দেখছি, সেই ভালো অবস্থা আসলে থাকবে না। Same goes for budget deficit. আমরা একটা সরকারি ডেটার যে জিডিপির হিসাব সেটার উপরে ভিত্তি করে এটা 4.5 বা 5 এর কাছাকাছি এখন দেখাচ্ছি, কিন্তু খেয়াল করবো আমরা আমাদের ডেফিসিটটা কিন্তু অ্যাবসলিউট, এটার মধ্যে চুরি নাই, কারণ আমি দেখাচ্ছি আমি কত আর্ন করব কত খরচ করব। কিন্তু আমার জিডিপি যদি কম হয় তাহলে দেখা যাবে এই পার্সেন্টেজটা আরো বেড়ে গেছে। তো আমি এখানে ফাহমিদা আপা আছেন, আমি জানি না ওনাদের জায়গা থেকে সম্ভব কিনা। যেমন অরবিন্দ যেটা করেছেন সেটা হচ্ছে একটা দেশের জিডিপি গ্রোথ যদি এত হয় তার কতগুলো লক্ষণ প্রকাশিত হয়, উনি অনেকগুলো ডেটা নিয়ে দেখেছেন এটা হতে পারে না, এটা ইলেকট্রিসিটির কনজাম্পশন আছে, বেসরকারি লোন আছে, যেটা আপনারা অনেক সময় বলেন, কিন্তু আমরা এটা কি পারি কিনা যে সিপিডি বা এরকম কোনো প্রতিষ্ঠান আমাদেরকে আরো স্পেসিফিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করবেন আমাদের গ্রোথ আসলে এত বা আমাদের জিডিপির সাইজ এখন এত, এই ধরনের কাজগুলো। কারণ আমরা এরকম সরকার কখনোই কাজ করবে, কারণ এই সরকারগুলো টিকে থাকে তার বিরাট অর্থনৈতিক শক্তি, কারণ এখানে ভোট বা গণতন্ত্রের কাউন্টার হিসাবে একটা টার্ম ব্যবহার করে তারা, উন্নয়নের গণতন্ত্র, মানে এক নতুন টার্ম। তো তারা উন্নয়নকে যেহেতু দেখাতে চায় তাদেরকে ডেটা ডিস্টর্ট করতেই হবে। তো ডেটা নিয়ে আমি এটুকুই যোগ করতে চেয়েছিলাম, রিজার্ভ নিয়ে রাদার জিয়া ভাই।